Hello friends, welcome back to my channel. গর্ভধারণের একদম প্রথম দিকের লক্ষণ, অর্থাৎ ইমপ্লান্টেশনের পরে গর্ভে বাচ্চা সঠিকভাবে প্রতিস্থাপিত হলে কী ধরনের লক্ষণ দেখা যায়, তো আজকে এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো তোমাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা প্রেগনেন্সি প্ল্যানিং করছো, তোমরা তো পিরিয়ড মিস হলে পিরিয়ডে সাত দিন পরে কিট টেস্ট করে জানতেই পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়েছে কিনা। কিন্তু পিরিয়ড মিস হওয়ার আগেও তো কিছু বিশেষ লক্ষণ থাকে, যেটা দেখলে তুমি কিন্তু আর্লি প্রেগনেন্সিতে আর্লি সিমটমসটা যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু তুমি মিসক্যারেজের থেকে তোমাকে বাঁচাতে পারো। কারণ অনেক সময় অনেক মহিলাদের ক্ষেত্রে এই এটা হয়ে যায় যে মিসক্যারেজ হয়ে যায়। তো প্রথম যেই লক্ষণটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো তলপেটে হালকা ব্যথা। দেখো, পিরিয়ড মিস হওয়ার আগে যদি তোমাদের তলপেটে হালকা ব্যথা বা হালকা খিঁচুনি মতো মনে হয় বা টান টান লাগা মনে হয়, তোমাদের এরকম মনে হতে পারে যে পেটটা একটু ভার ভার লাগছে, একটু একটু ফোলা ফোলা ভাব লাগছে, কিছু খেলেই তোমার গ্যাস মনে হচ্ছে। কারণ আমাদের প্রেগনেন্সিতে কিন্তু গ্যাস একটা জিনিস যেটা অনেকটাই প্রবলেম করে আমাদের, যেটা প্রজেস্টেরন হরমোনের কারণে এই জিনিসটা হয়ে থাকে। কিছু একটু বেশি খেলেই যেমন তোমার পেটটা ভার ভার হয়ে হয়ে যাচ্ছে বা হাল তলপেটে হালকা টান ধরার মতো ব্যথা, তো এটা বেসিক্যালি ইমপ্লান্টেশনের জন্যই হয়। কারণ ইমপ্লান্টেশনে যদি ধরো তোমার ইমপ্লান্টেশন ছাব্বিশ দিনের মাথায় হবে, তো ইমপ্লান্টেশনের সময় আর কি হালকা ব্যথা বা একটু হালকা রক্ত দেখলে স্পটিং মতো হালকা বাদামি রঙের হতে পারে বা হালকা গোলাপি রঙের তোমরা স্পটিং দেখতে পারবে। তো এটা দেখলে কিন্তু তোমরা একদমই ঘাবড়ে যাবে না, এটা ইমপ্লান্টেশনের জন্যই হয় হয় আর কি। হঠাৎ দেখলে তোমাদের গায়ে গায়ে একটু জ্বর জ্বর ভাব বা তোমার তাপমাত্রা, শরীরের তাপমাত্রা অনেকটাই বেড়ে আছে। তোমরা যদি এটা অনুভব করো যে তোমাদের শরীরের তাপমাত্রা অনেকটাই বেড়ে আছে, তোমরা কিন্তু ভুলেও প্যারাসিটামল খাবে না। যদি তোমাদের এটা হতে পারে যে সফল গর্ভধারণের ফলে কিন্তু প্রেগনেন্সির সময় অনেকে শরীরটা একটু গা গা গরম গরম লাগে, তোমরা কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে। কারণ এই সময় তোমরা যদি ওষুধ খেয়ে নাও তাহলে কিন্তু তোমাদের ইমপ্লান্টেশনটা আনসাকসেসফুলি হয়ে যাবে। যাই হোক, এখন গা গা জ্বর জ্বর লাগা, তারপর হালকা বমি বমি ভাব, কিন্তু প্রথম একদমই আর্লি সিম মানে আর্লি সিমটমসে কিন্তু গা গা বমি বমি লাগতে পারে, কিন্তু বমি হবে না। তোমার লাগতে পারে যে এখন আমার বমি হয়ে যাবে, কিন্তু এটা হবে না। সেটা আরও কয়েকটা সপ্তাহ গেলে দেখবে তুমি তোমরা কিছু খাচ্ছ বা এমনি না খাচ্ছ তাও তোমার বমি হয়ে যাবে।
প্রেগনেন্সির একদম আর্লি সিমটমসে অনেক মহিলারাই জিনিসগুলো বুঝতেই পারে না, বা আবার অনেক মহিলারা যারা জিনিসগুলি ভালোভাবে অনুভব করতে পারে তারা কিন্তু এই লক্ষণগুলো অনেক দিন আগে থেকেই অবজার্ভ করা শুরু করতে পারে। তো এইগুলো ছিল বিশেষ কিছু লক্ষণ যেটা দেখলে তুমি কিন্তু বুঝতে পারবে যে তোমাদের প্রেগনেন্সি কনসিভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.